তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি green colour food eating challenge. দেখেন পুরা গ্রিন বার্ড হয়ে চলে এসেছি Green color Food চ্যালেঞ্জে। তো প্রথমেই শুরু করলাম ঝাল দিয়ে, পুরা কাঁচামরিচ নিলাম, আর এটা তো পুরাই গ্রিন কালারের। এখন আমি কাঁচামরিচটা খেয়ে নিচ্ছি, আদৌ আমি খেতে পারবো কিনা আমি জানি না। গাইস, এত ঝাল, আমার লাগলো বিদ্যুতের ঝাটকা। এরপরে ঝাল নিবারণের জন্য নিলাম সবুজ কালারের লেবু, আর লেবু তো ঝাল নিবারণ করতেছে না, পুরা তিতা। আমি তো না কেটেই আস্ত কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছি, খুবই বাজে ছিল। এরপরে আমি গ্রিন কালারের প্যাকেটে পপার্স চিপস, এই চিপসটা কিন্তু অনেক মজার হয়, বাট এটা গ্রিন কালার প্যাকেট থাকলেও কিন্তু চিপসটা গ্রিন কালার ছিল না। বাট আমার ঝাল আর তিতা নিবারণের জন্য এই চিপসটাই বেস্ট অপশন ছিল, তো খেয়ে নিলাম এন্ড খেতে বেশ মজার ছিল। আমি এই চিপসটা যতবারই খাই ততবারই একদম স্বপ্নের ঘুরে চলে যাই। সো গাইস, এরপরে আমি খুঁজলাম গ্রিন কালারের কি খাবার পাওয়া যায়, পরে পেয়ে গেলাম গ্রিন পিয়ার্স। এটা হলো মটর ভাজা, আর মটর ভাজা তো পুরাই গ্রিন কালার, আর আমি মটর ভাজা খেতে খুব ভালোবাসি, আমি প্রায় সময় খাই। এন্ড কে কে লাভার আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মটর ভাজাটা খাওয়া শেষ, এরপরে আমি গ্রিন কালার প্যাকেটে নিলাম পটেটো ক্র্যাকার্স। পটেটো ক্র্যাকার্সটা কিন্তু গ্রিন কালার প্যাকেট হলে কি হবে, চিপসটা কিন্তু গ্রিন কালার ছিল না। আমি নিরুপায় হয়ে খেয়েছি, ধোকা দিলে তো আমার কিচ্ছু করার নাই। এরপরে আমি নিলাম গ্রিন কালার প্যাকেটে গ্লু ম্যাক্স ডি। এইটা প্যাকেট যেহেতু গ্রিন কালার, অবশ্যই ভিতরে খাবারটা গ্রিন কালার হবে। বাট গাইস, খেলাম চরম ধোকা, পুরাই সাদা কালারের, এন্ড খেতে কেমন একটুও ভালো লাগতেছিল না। গ্লুকোজ তো আমার একদমই ভালো লাগে না। এরপর নিলাম ম্যাঙ্গো বার, এটার প্যাকেটটা তো পুরাই গ্রিন কালার, আশা করি কাঁচা আমেরই কোনো আইটেম হবে। তো এখন ওপেন করে দেখলাম গাইস, পুরাটাই ধোকা খেলাম। ম্যাঙ্গো বারটা ছিল পুরো অরেঞ্জ কালার, খেয়ে দেখলাম ম্যাঙ্গো বারটা অনেক মজার ছিল। আর আমি তো এমনিতেই ম্যাঙ্গো লাভার, এন্ড ম্যাঙ্গো বারটাও অনেক টেস্টি ছিল। এটাকে Bangla ভাষায় বলা হয় আমসত্ত্ব। এরপরে আমি গ্রিন কালারের প্যাকেটে নিলাম পপ আপ ললিপপ। এখন প্যাকেটটা তো গ্রিন কালার, খুলে দেখি ওয়াও গাইস, পুরাই গ্রিন কালার এন্ড কতটা কিউট, এন্ড খেতেও অনেক মজার ছিল। এরপর আমি নিলাম রুচি টমেটো সস, এটাও গ্রিন কালার, বাট জানি এটার ভিতরে গ্রিন কালার হবে না, আপনাদেরকে না দেখিয়ে আমি খেয়ে নিলাম। সস খেতে আমার অনেক ভালো লাগে। এরপরে আমি গ্রিন লাভ চকলেট নিলাম। এই চকলেটের প্যাকেট তো দেখলাম পুরাই গ্রিন কালার। এখন লাভ চকলেটটা যদি গ্রিন কালার হয় আমি হব সবচেয়ে খুশি। আপনারা দেখেন পুরাই গ্রিন কালারের লাভ শেপ চকলেট, এইখানে আমার অনেক ভালো লাগলো, আমি এটা উইন হয়ে গেলাম। এরপরে নিলাম আর একটা ম্যাঙ্গো চকলেট, এটাও গ্রিন কালারের প্যাকেটে। এখন চকলেটটা দেখার বিষয় গ্রিন কালার হয় কিনা। দেখেন গাইস, এটাও পিওর গ্রিন কালারের চকলেট। আমি আবারও উইন হয়ে গেলাম। আর চকলেটটা খেতে অনেক মজার ছিল। এবার নিলাম পালস চকলেট, এটা তো পুরো গ্রিন কালারের প্যাকেটের, আর পালস চকলেটটা অবশ্যই গ্রিন কালার হবে, কারণ এই চকলেটটা আমি অনেকবার খেয়েছি। এখন দেখেন পুরাই গ্রিন কালার, আমি এটাই উইন হয়ে গেলাম। এবার খাবো গ্রিন কালারের জুস।
অ্যাক্টিভ স্কুল জুস। এই জুসটাও Green color, আর এই জুসটাও খেতে বেশ মজার। আজকে কেন যেন খেতে একদমই ভালো লাগতেছে না। এরপর আমি ক্লিয়ার আপ নিলাম, এটাও পুরো গ্রিন কালারের বোতলে গ্রিন কালারের ড্রিঙ্কস। ক্লিয়ার আপটা খেতে কেমন লাগে এখন খাওয়ার পরে আমি বুঝতে পারবো। খুবই মজার ছিল ক্লিয়ার আপ ড্রিঙ্কসটা, তো আমি পুরোটাই খেলাম। এরপরে আমি নিলাম আরো একটা জুনিয়র জুস, এটাও গ্রিন কালারের প্যাকেটে। জুসটা খেতে অনেক মজার ছিল, আমি একদম পুরো জুস খেয়ে নিলাম। জুস খেয়ে খেয়ে তো আমার পেটটা ভরে গেছে। এখন আমি খাবো আর একটা চকলেট, আর এটা হলো জেলির চকলেট, আর প্যাকেটটা পুরাই Green color. এন্ড এখন আমি চকলেটটা খেয়ে নিচ্ছি। দেখেন এটার এক সাইড ইয়েলো এক সাইড গ্রিন, খেতে অনেক মজার ছিল। এন্ড জেলি খেতে আমার কাছে অনেক ভালো লাগে। যে যে জেলি লাভার আছেন অবশ্যই কমেন্ট করবেন এন্ড ভিডিওটা শেয়ার করবেন। সো গাইস, এই ছিল আজকের green colour food eating challenge. এরপর কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন and subscribe me. Bye bye.